জায়গা এই বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। তাদের শুধু একটাই অধিকার আছে, সেটা হচ্ছে আমার শহীদ ভাই বোনদের শহীদ করার জন্য মৃত্যুদণ্ড। ভাই ও বোনেরা, আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে যারা এই বাংলার মাটিতে ফিরিয়ে আনতে চায়, যারা তাদের সহায়তা করতে চায়, তাদেরকে গালি দিন। আওয়ামী লীগকে একটা গালিতে পরিণত করুন। সবাই যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, সহায়তা করতে চায়, তারা যেন লজ্জা পায়। আওয়ামী লীগের নাম বলতে যেন তারা লজ্জা পায়। আওয়ামী লীগকে একটা গালিতে পরিণত করুন। আওয়ামী লীগের জায়গা বাংলার মাটিতে হবে না। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব এস এম সুজাউদ্দিন।
প্রিয় সংগ্রামী বাংলাদেশ, প্রিয় সংগ্রামী বিপ্লবী ভাই ও বোনেরা, একটা কথা বলতে চাই। পৃথিবীতে যত ধরনের জেনোসাইড হয়েছে, যত ধরনের নির্মম হত্যাকাণ্ড হয়েছে, জুলাইতে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে এটা শুধুমাত্র একটা জেনোসাইড নয়, আমি বলতে চাই এটা একটা লাইভ জেনোসাইড এবং একটা নিউ মিডিয়া ওয়ার। এই নিউ মিডিয়া ওয়ারের